রাজীব একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করত। কখনো কখনো অফিস থেকে বাড়ি ফিরতে ওর রাত হয়ে যেত। প্রায় রাজীবকে অফিসের ক্যাব তার বাড়ির বাইরে নামিয়ে দিয়ে যেত। একদিন বাড়ি ফিরতে রাজীবের রাত একটা বেজে গেল। ক্লান্ত রাজীব শুধু ভাবতে থাকে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বে। বাড়ির পথে চলতে চলতে রাজীব সামনের রাস্তায় কিছু লোকের ভিড় দেখল। এই রাস্তাটা প্রায় সময়ই নির্জন থাকে। রাজীব যখন ধ্যান দিয়ে দেখল সব লোকের পরনে সাদা পোশাক পরা, আর সামনে যেজন নেতৃত্ব দিচ্ছে তাদের কপালে লাল রং করা। ওই ভিড়ের মধ্যে থাকা লোকগুলো একটা পালকি কাঁধে করে নিয়ে আসছিল, আর সবাই ওই পালকির দিকে তাকিয়ে হাত জড়ো করে প্রণাম করছিল, আর তারা একটা অদ্ভুত গান করছিল। এই ব্যাপারটা রাজীবের খুবই অদ্ভুত লাগলো। ও বুঝতেই পারলো না এত রাতে কোন ভগবানের পালকি নিয়ে এরা চলেছে। রাজীব এই ভিড়টাকে ইগনোর করে পাশ কাটিয়ে যেতে চাইল। রাজীব সোজাই যেতে থাকলো আর ভিড় তার বা পাশ দিয়ে এগোতে থাকলো। কিছুক্ষণ চলার পর রাজীব ভাবলো পাশ কাটিয়ে পিছনে ফেলে এসছে সেই ভিড়টাকে। এমন সময় তার কাঁধে কারো হাত অনুভব করলো। রাজীব পিছন ফিরে দেখলো এই সামনে থাকা লোক দুটোর মধ্যে একজন তার সামনে দাঁড়িয়ে। রাজীবের কিছু বলার আগেই লোকটি বলল, তুমি আমার দেবীকে অপমান করেছো, পশ্চাতাপ করো, নইলে বিপদে পড়বে। ভালো করে পালকিটাকে দেখলো, কিন্তু ভেতরে কাউকে দেখতে পেল না। লোকগুলোর ব্যবহার রাজীবের খুবই অবাক লাগলো। রাজীব দূর থেকে প্রণাম করে তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে যেতে চাইল। এমন সময় কে যেন তার হাত আবার ধরে ফেলল। পেছন ফিরে দেখলো যে লোকগুলো এতক্ষণ হাসছিল তাদের মুখে এখন রাগে ভর্তি, শরীর সব নীল রঙের হয়ে গেছে। রাজীব হাত ছাড়াতেই যাচ্ছিল, এমন সময় লোকটি বলল, তুমি আমাদের দেবীর অপমান করেছো, পশ্চাতাপ করো, নাহলে বিপদ হবেই। এখন রাজীবের খুব রাগ হতে থাকলো। রাজীবের মনে হলো এই লোকগুলো চোর বদমাশ হবে, পথ চলতি মানুষকে দাঁড় করিয়ে দেবীর ভয় দেখিয়ে টাকা পয়সা লুট করে। রাজীব রাগে এক ঝটকায় হাত ছাড়িয়ে নিয়ে বলল, যাও, আমি মানি না তোমাদের কোনো দেবীকে, কি জানি কোন পাগলখানাতে সব পালিয়ে এসছো। এ কথা বলার পর রাজীব ওখান থেকে চলে গেল, আর একবার ফিরেও তার দিকে তাকালো না। রাজীব কুসংস্কার একদমই বিশ্বাস করত না। এতটাই এর থেকে দূরে চলে গিয়েছিল যে এখনো ভগবানকেও মানে না। রাজীব বাড়ির দিকে রওনা দিল। বাড়ি গিয়ে তার পকেট থেকে চাবি বের করে ঘর খুলল। ঘরে ঢুকে দেখলো ওর বউ শ্রুতি এখনো ঘুমিয়ে আছে। শ্রুতি ঘুম নষ্ট না করেই সে রান্নাঘরের দিকে চলে গেল। হাত মুখ ধুয়ে খাবার বার করতে যাচ্ছে, কিন্তু এখনো ওই লোকগুলোর উপর খুব রাগ হচ্ছে। নিজের মনকে শান্ত করার জন্য রাজীব ফ্রিজ থেকে একটা মদের বোতল বার করলো। মদের বোতল বার করে ফ্রিজের উপর রাখলো। যখনই বরফ নিতে সে নিচে ঝুঁকলো, ওই পালকির ভিড়ের প্রথম সারিতে থাকা একজন লোকের প্রতিবিম্ব ফুটে উঠেছে তার ফ্রিজের উপর। এটা দেখা মাত্রই রাজীব ঘাবড়ে গেল।
ফ্রিজের উপর রাখা কাচের বোতল এসে পড়লো তার পায়ের উপর, ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়ে কাচগুলো ফুটলো তার পায়ে। রাজীবের খুব যন্ত্রণা হতে থাকে, কাতরাতে থাকে সে। আর তখন রাজীব খুব জোরে চিৎকার করে উঠল। বোতলটা ভেঙে যাওয়ায় অনেক জোরে শব্দ হলো, কিন্তু বউ সুতি তাও রান্নাঘরে এলো না। রাজীব ব্যথায় যন্ত্রণায় কাতরাতে থাকলো, চিৎকার করে ওর বউ সুতিকে ডাকতে থাকলো। ঠিক সেই সময় বাইরে ওই গানের আওয়াজ শুনতে পেল, যে গানটা পালকিতে থাকা লোকগুলো গাইছিল। এই গানটা শোনা মাত্র রাজীবের যেন আত্মাই কেঁপে। এই গানের সাউন্ডটা ওর ঘরের বাইরে থেকে শোনা যাচ্ছিল, আর এমন মনে হচ্ছিল যে কিছু লোক ভিড় করে তার বাড়ি ঘিরে ফেলেছে আর বাড়ির চক্কর কাটছে। এই মুহূর্তে রাজীবের আর কিছু করার ছিল না। রাজীব উঠে নিজের পায়ের কাছ টেনে বার করে জল দিয়ে ধুয়ে ল্যাংড়াতে ল্যাংড়াতে সুতির ঘরে গিয়ে ঢোকে। ঘরে গিয়ে যা দেখলো তা অবাক করা, সুতি বিছানায় ছিল না। রাজীব বুঝতেই পারছিল না যে ওর সঙ্গে এখন কি ঘটে চলেছে। আর বাইরে এখনো সেই গান শোনা যাচ্ছিল। পা থেকে রক্ত পড়ছিল, আর সুতিরও কোনো খোঁজ খবর নেই। রাজীব তাড়াতাড়ি ফোন বার করে সুতিকে কল করলো। কিছুক্ষণ রিং যাওয়ার পর পাশে কল রিসিভ হলো। আর রাজীব ঘাবড়ে গিয়ে, সুতি, সুতি তুমি কোথায়? সুতি তুই তুমি কোথায়? আমার খুব ভয় করছে, খুব ভয় করছে, তুমি কোথায়? ওপাশ থেকে এমন কথা শুনলো যা শুনে রাজীব শিউরে উঠল। ফোনের অপর প্রান্তে সেই লোকটির গলা শুনতে পেল যে লোকটি রাস্তায় দাঁড় করিয়ে রাজীবকে দেবীর নামে ভয় দেখাচ্ছিল। আর লোকটি বলল, রাজীব এখনো সময় আছে, বাইরে এসো আর বাঁচিয়ে নাও নিজেকে। রাজীব ফোন কেটে দিল আর দৌড়ে জানলার সামনে গিয়ে দাঁড়ালো। রাজীব জানলা দিয়ে তাকালো, বাইরে সেই ভিড় করা লোকগুলো পালকি নিয়ে দাঁড়িয়ে আছে আর সেই অদ্ভুত গানটা গাইছে। রাজীবের নজর এবার যখন পালকির উপর পড়লো, দেখলো ভেতরে একটা মহিলার ছায়ামূর্তি। রাজীবের বোধ শূন্য হয়ে গেল, কিছুই বুঝতে পারছিল না। সে দৌড়ে গিয়ে বাইরে ওই পালকির সামনে মাথা নত করে ক্ষমা চাইতে আরম্ভ করলো। বলল, মা আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। কিছুক্ষণ পর রাজীব দেখলো ওর আশেপাশে অদ্ভুত একটা নিস্তব্ধতা। রাজীব মাটি থেকে মাথা তুলে দেখলো ও সেই জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে প্রথমে ওই পালকির সঙ্গে দেখা হয়েছিল। উনি ওর ফোন বার করে দেখলো এখন দেড়টা বাজে। রাজীবের পায়েও কোনো চোট ছিল না। রাজীব এখান থেকে উঠে দৌড়ে ওর বাড়ির দিকে চলে গেল। দরজা খুলে দেখলো সুতি এখনো জেগে আছে আর সোফায় বসে টিভি দেখছে। ও কিছুই বুঝে উঠতে পারছিল না, কিন্তু সুতিকে দেখার পর ওর জীবনে জীবন এলো। সুতিকে ওর সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনাগুলোর সব বৃত্তান্ত দিল। সুতি ভাবলো রাজীবের কোনো ভ্রম হয়েছে। ওর কথা কেউ বিশ্বাস করুক না করুক, কিন্তু এরপর থেকে রাজীবের সুপার ন্যাচারাল এবং ভগবানের উপর বিশ্বাস অটুট হয়ে গেছে।